অনেকদিন টানা গরুর মাংস খেতে খেতে এইবার মাছ খাওয়া শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি ঈদের আগেই আম্মুকে বলেছিলাম যে মাছ নিয়ে আসবা, তাও ইলিশ মাছ, যেন মাংস খেতে খেতে বোর না লাগে বা আমার ইলিশ খাওয়ারও অনেক ইচ্ছাও ছিল। কিন্তু ওই সময়টাই আম্মু মাছ পায় নাই, ভালো ইলিশ বা বড় সাইজের ইলিশ। তো এইবার ঈদের অনেকদিন পর আম্মু সকালে বৃষ্টির মধ্যে বাজারে গিয়ে হচ্ছে দুইটা বড় বড় ইলিশ নিয়ে আসছে। এগুলির ভিতরে একটাতে ডিমও ছিল। তারপর আম্মু অনেক সুন্দর করে হচ্ছে মাছগুলিকে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে এখান থেকে তিনটা পিস নিয়ে নেয় আমাদের খাওয়ার জন্য, কারণ ওদিন বাসায় শুধু আমি আর মা ছিলাম, আর কেউ ছিল না। সো আমরা তিনটা পিস হচ্ছে ভালো মতো মশলা দিয়ে সরিষার তেলে হচ্ছে একদম কড়া ভাজা দেই। আমার আবার মাছ জাতীয় খাবার, মাছ বিভিন্ন ধরনের মাছ যেগুলি ভাজা ভালো লাগে, ওগুলি একটু কড়া ভাজা হলে বেশি ভালো লাগে আর কি। সো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে মাছগুলি ভেজে নিলাম। আর এই তো আমাদের মাছ ভাজা হয়ে গিয়েছে, সাথে ছিল হচ্ছে গরম ভাত, আরো ছিল ডাল। সো খুব ভালো ওদিন, মানে খুব ভালো মতো খেতে পারছি। ডেলি ডেলি মাংস বা যে সকল জায়গায় দাওয়াতে গিয়েছি ওই জায়গায়ও মাংস। সো এতদিন পর নিজের পছন্দের মাছ খেতে পেয়েও আমি অনেক খুশি। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। এক পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।